ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় যারা আশানুরূপ ফলাফল করতে পারেননি তাদের এখন করণীয় কি সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মূলত অনেকেই রয়েছেন যারা সি কিংবা ডি গ্রেড পেয়েছেন, কিন্তু ওই সাবজেক্টগুলোতে আপনার সি বা ডি পাওয়ার কথা না, বা অনেকে যারা এফ গ্রেড পেয়েছেন তাদের ক্ষেত্রে আসলে করণীয় কি? সি, ডি কিংবা এফ পেলে আপনার করণীয় হচ্ছে গিয়ে যদি আপনার কনফিডেন্স থাকে যে ভালো পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। হয়তো 2-3 দিনের মধ্যেই বোর্ড চ্যালেঞ্জের যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হবে। তাহলে বোর্ড চ্যালেঞ্জ করলে যে বিষয়টি হবে, আপনার এই সাবজেক্টগুলোর কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে, হয়তো ডি থেকে কিংবা এর চেয়ে বেশি গ্রেড আসতে পারে, অথবা ফেল থাকা সাবজেক্টেও কিন্তু পাশ আসতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার সেরকমের কনফিডেন্স না থাকে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, অপেক্ষা করতে হবে 2024 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার যখন ফর্ম ফিল আপ হবে তখন আপনি এই সাবজেক্টগুলোতে ফর্ম ফিল আপ করতে পারবেন। অবশ্য সি এবং ডি পাওয়া দুইটি কোর্সে আপনি কিন্তু ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন, আর এফ যতগুলোতে রয়েছে সবগুলোতেই আপনি পরীক্ষা দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপ করে নতুনভাবে পরীক্ষা দিলে আপনার রেজাল্ট ভবিষ্যতে পরিবর্তন হবে ইনশাল্লাহ। আর যদি কেউ not promoted হয়ে থাকেন এই পরীক্ষাটিতে, অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষ থেকে আপনি তৃতীয় বর্ষে প্রমোশনই পাননি, সেক্ষেত্রেও করণীয় কি? অবশ্য যদি প্রমোশন না পেয়ে থাকেন তাহলে আপনাকে, যদি আপনার পরীক্ষা ভালো হয়ে থাকে, যে ধরুন একটা বা দুইটাতে পাশ করলে আপনি প্রমোশন পেতেন, সেক্ষেত্রে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন যদি আপনার কনফিডেন্স ভালো থাকে বা পরীক্ষা ভালো হয়ে থাকে। আর তা না হলে আপনাকে দ্বিতীয় বর্ষেই থাকতে হবে এবং যে যে সাবজেক্টগুলোর কারণে আপনি প্রমোশন পাননি, অর্থাৎ যেগুলোতে ফেল রয়েছে বা অন্য কোনো কারণে বা অ্যাবসেন্ট রয়েছে, সেই কোর্সগুলোতে কিন্তু আপনাকে সামনের বছর আবার ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হবে এবং তারপর আপনি তৃতীয় বর্ষে প্রমোশন পাবেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে যদি আপনার কোনো ক্ষেত্রে অ্যাবসেন্ট আসে কোনো কোর্সে, ধরুন পরীক্ষা দিয়েছেন কিন্তু অ্যাবসেন্ট এসেছে, অথবা যদি আপনার রেজাল্ট উইথহেল্ড দেখায়, এই সব ক্ষেত্রে আপনার যে কাজটি, আপনি কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টের বা আপনার যারা শিক্ষক রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু প্রসেস আপনাকে বলে দিবে। সেক্ষেত্রে সেই প্রসেস ফলো করলে আপনার অ্যাবসেন্ট থাকা কোর্স কিংবা আপনার যে কোর্সটিতে ধরুন উইথহেল্ড এসেছে, যে কোর্সের ইনকোর্স নাম্বার বা অন্য কোনো কারণে উইথহেল্ড এসেছে রেজাল্ট, সেই কোর্সের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়, আপনার ফলাফল আসবে। তো এই ছিল আসলে ইনফরমেশনগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।